ছোট্ট একটা জীবন, অল্প কিছু চাওয়া, তাও কখনো কখনো হয়ে ওঠে না। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে একটা আনন্দের দিন সবারই, এটা বাঙালির ঘরে ঘরে আজকে মেয়ে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে ডেকে নিয়ে আসবে। সেই উপলক্ষে আজকে বাড়িতে নানান রকম পদ রান্না হবে, ভালো মন্দ খাবার হবে। আজকে প্রায় সব বাড়িতেই একটা খুশির মুহূর্ত, আনন্দ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। মেয়ে মেয়ের জামাই আসবে বাড়িতে, এটা সব বাবা মার মনেই আনন্দ আজকে। তো সেই উপলক্ষে বলছি, আজকে যে বাড়িতে ভালো মন্দ রান্নাটা হবে সেটা শুধু মেয়ে মেয়ের জামাই খাবে না, বাড়ির সকলের জন্যই আয়োজন করা হবে, ওই নামে মেয়ে মেয়ের জামাই এটাই। তো চলো, আজকে তো জামাই ষষ্ঠী, আজকে ভালো মন্দ খাবার দিন, সবাই আনন্দ করো, মজা করো। আর আজকে আমরাও কিছু তোমাদের সঙ্গে আনন্দ মজা করব। তো আজকে এই ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ভিডিওটা, আমি আজকে কি কি রান্না করব। তো চলো আমার সঙ্গে থাকো। আজকে একটা বিশেষ দিন, তোমাদের তো আগেই বললাম, আজকে ষষ্ঠী, মা ষষ্ঠী পুজো, ছেলে মেয়ের মঙ্গলের জন্য এই পুজো করা হয় আমাদের। তো পুজো করা হয়ে গেছে সকালবেলা। পুজোতে অনেক কিছু লাগে, যেমন দুব্বা লাগে, করম চা লাগে, আমের পল্লব, আম, সব কিছুই লাগে আমাদের। তো পুজো করা হয়ে গেছে। আজকে এখন ছেলে মেয়ের মঙ্গলের জন্য সব বাবা মাই আজকে এই পূজাটা করে থাকে। আমরা ছোটোবেলায় নদীতে গিয়ে ষষ্ঠী পূজা করতাম, এখন তো আর নদী সেই হিসাবে আমাদের বাড়ির আশপাশে নেই, বাড়িতেই করতে হয়, তাই সেই হিসাবে বাড়িতেই পুজো করা হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করি নাই। আজকে কি রান্না করব, কি বাজার করা করা হয়েছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এই দেখো আজকের বাজার তোমাদের শেয়ার করছি। এখানে খাসির মাংস আছে, এই যে মাংস, মাংসটা রান্না করব। আর এখানে আছে বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করব। আর তোমার এখানে তোমার আছে আমসত্ত্ব, আমসত্ত্ব ওই ওই পাশে চাটনি করব, পাঁচ রকম ভাজি করব, সঙ্গে ডাল থাকবে। আর এই দেখো এই যে পরে আম, আম তারপর তোমার মিষ্টি দই সব কিছুই আছে। এগুলো খাওয়ার আজকে ব্যবস্থা করা হয়েছে। এই দেখো এখানে দই আনা হয়েছে আর মিষ্টি আছে। তো সকাল থেকে তো উপোস করে আছি, এখন এই দই দিয়ে আম, তারপর তোমার মুড়ি, কলা, আমাদের মধ্যে সকালবেলা ভাত খায় না, তাই এগুলো দিয়েই এখন খাওয়া হবে।
আজকে অন্য দিনের থেকে একটু অন্যরকম খাওয়ার আয়োজন করা হয়েছে। প্রায় সব বাড়িতেই এইরকম নিয়ম আজকে। তো শাশুড়িরা আজকে খুব খুশি, জামাইকে খাওয়াবে, তারপর জামা কাপড় দেবে। তো এই জন্য বলছি জামাইকে খাওয়ালে ক্ষতি নেই, কি বলেন? মেয়ে শ্বশুরবাড়িতে আদর যত্ন পাবে, এটাই তো। তো চলো আজকে এখানেই রাখছি ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা।